দর্শক বন্ধুরা, আমরা রয়েছি হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। ঠিক এই মুহূর্তে বাংলা গানের যুবরাজ আসিফ আকবর, আসিফ ভাই কাতার এসেছেন দর্শকদের গান শোনানোর জন্য। আমরা কাতারবাসীদের কী ধরনের গান শোনাবে এবং দীর্ঘ 10 বছর পর ওনার এই কাতার আগমন, একটু কথা বলছি। কেমন আছেন?
Thank you আকাশ, সবাইকে অনেক ধন্যবাদ তোর ওয়ার্ম রিসেপশন কাতার এয়ারপোর্টে। এবং আমরা খুবই আবেগ আপ্লুত হচ্ছে যে এত মানুষ এখানে আমাদের রিসিভ করতে হচ্ছে ফুল টুল নিয়ে। এবং আগামীকাল 20 তারিখ দুপুর থেকে যে প্রোগ্রামটা শুরু হবে, আমি সেখানে গান গাইবো। আমি রিয়েলি এক্সাইটেড, আমি অনেক বছর পরে কাতার এসেছি এবং আশা করছি একটা ওয়েল অর্গানাইজ শো হবে কালকে এবং সবাই আসবেন, ভালো একটা প্রোগ্রাম হবে আসলে।
10 বছর আগে যে ধারা গান করেছেন, এখনও সেই ধারা আপনি গান করছেন এবং 25 বছর আপনার জীবনের কেরিয়ার এবং সে কাতারে অনেকবার এসেছেন, তো কাতার 10 বছর গ্যাপ ছিল, এখন বন্ধুদের, নতুন বন্ধুদের পেয়ে কেমন লাগছে?
না, ডেফিনেটলি এখন নতুন জেনারেশন আসছে, নতুন লাইফ। এই যে রিয়াজ সাহেব আছে, ওয়ার্ক হার্ড, ভিসা টিসা সব অনেক দৌড়াদৌড়ি করেছে। আমার ভাগিনা একটা আছে ফয়েজ এখানে, ও ছোটো থেকে বড় হয়েছে আমার সামনে, আর আকাশ তো আছেই। হাজারে সবাই এখানে মোটামুটি কিছু পরিচিত, আরও পরিচিত হয়ে যাবে। তা আমার মনে হচ্ছে এনভায়রনমেন্ট is nice, সবাই যেভাবে ওয়েল রিসেপশন জানান, আমরা শোটা সুন্দর মতো শেষ করে আমরা সুন্দর মতো এখান থেকে চলে যেতে চাই। এবং আমাদের যারা বাংলাদেশ থেকে আবারও আসবে আমাদের জায়গায়, আশা করবো এরকম উত্তাপ, এরকম উষ্ণতা থাকবে এবং সুন্দর একটা এনভায়রনমেন্ট থাকবে সবসময়।
জি, ধন্যবাদ আমার সাথে।
Thank you so much সবাইকে। Thank.